এবং সবচেয়ে সহজ পদক্ষেপ হওয়ার কথা আমরা এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে অভ্যন্তরের উপর দাঁড়িয়ে থাকা সরকারের কাছে প্রশ্ন করতে চাই আপনারা কি বাংলাদেশকে তথ্যের দিক থেকে ওই অবস্থায় নিতে চান যে সারা দেশের সমস্ত তথ্য সমস্ত মন্ত্রালয়ের তথ্য দেশের মানুষের বাস্তব অর্থনৈতিক অবস্থা তাদের সামাজিক সাংস্কৃতিক অবস্থা এইসব সম্পর্কে যে তথ্য এগুলো কি আপনারা সত্যিকার অর্থে সংগ্রহ করতে চান আপনারা কি এই সব তথ্যের উপরে বাংলাদেশের প্রকৃত অবস্থা নিরূপণ করতে চান যদি চান তাহলে এই যে দশ হাজার প্রশিক্ষিত মানুষ অভিজ্ঞ মানুষ আছে তাদেরকে আপনারা কিভাবে কাজে লাগাবেন অবিলম্বে তার আমরা প্রস্তাব এবং পরিকল্পনা দেখতে চাই বলছেন নিজেরা পয়সা কামিয়ে নাও এটা তো কোন ব্যবস্থা হলো না প্রথমত তাদের নিয়োগ থাকতে হবে তারা তাদের অধীনে কাজ করছেন সরকারের কর্মকর্তা কর্মচারী কার কর্মচারী তারা এইটা নির্দিষ্ট করতে হবে আমরা দেখছি সরকারের শ্রম আইন সহ সমস্ত আইনে বলা আছে মানুষের পরিচয় একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আপনি কোন প্রতিষ্ঠানে কাজ করছেন কার অধীনে কাজ করছেন এটা নির্দিষ্ট হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার আর সরকার নিজেই সেটা ভঙ্গ করছে সরকার পদে পদে এই সমস্ত মানুষ নিয়োগ দিচ্ছে এবং এইটা পূর্ববর্তী ফ্যাসিস্ট শাসনের একটা গুরুত্বপূর্ণ বিষয় ফ্যাসিস্টরা এই দেশের মানুষের সাথে চাকরির নামে প্রতারণা করেছে আইন ভঙ্গ করেছে এবং তারা মানুষকে দুর্দশার মধ্যে ফেলেছে চাকরি জাতীয়করণ হবে বলে লোক দেখিয়ে তারা তাদেরকে নানান ভাবে তাদের স্বার্থে ব্যবহার করতে চেয়েছে আর তাদের সমস্ত পর্যায়ে যারা নেতা কর্মী মূলত টাউট লুটেরা খুনি এরা এই সমস্ত মানুষের চাকরির অনিশ্চয়তা এবং সেটাকে কেন্দ্র করে যে অসহার্থ তাকে পুঁজি করে তারা এই সমস্ত মানুষগুলোকে নানাভাবে ভাবে নিগ্রহ করেছে তাদেরকে ব্যবহার করেছে বন্ধুরা আমার সেই কারণে আমরা বলি ফাঁসিবাদের বিলোপ মানে ব্যবস্থা যত দুই নম্বরী যত রকম অপতৎপরতা চালিয়েছে দেশের শাসন ব্যবস্থায় এই সবগুলো দূর করতে হবে আর সেটা যদি দূর করতে হয় বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে একটা ডিজিটাল তথ্য ব্যবস্থার উপর দাঁড় করাতে হয় তাহলে ইউনিয়ন পর্যায়ে এই প্রাথমিক তথ্য সংগ্রহ এবং ডাটা এন্ট্রির জন্য সেখানে দক্ষ লোকের প্রয়োজন আছে এবং সেই কারণে আমরা প্রস্তাব করব ইতিমধ্যে যারা কাজ করেছেন তাদেরকে সরকারিভাবে নিয়োগ দেওয়া হোক এবং ওই প্রতিষ্ঠানটিকে ডাকায়িক প্রতিষ্ঠানটি যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে ভুয়া তথ্য যাতে কোনোভাবে সেখানে না আসতে পারে তার জন্য প্রয়োজনীয় যে তদারকি ব্যবস্থা সেই তদারকি ব্যবস্থা মন্ত্রণালয় থেকে থাকতে হবে আমরা লক্ষ্য করি এই অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্ব নিয়েছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানের যারা নানাভাবে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন জনধনের বাস্তব সংকট শোনার তাদের সময় নাই আমরা পুরস্কার করে বলি জনগণের অভ্যুত্থানে এই দেশে পরিবর্তন এসেছে আর আপনারা তার উপর দাঁড়িয়ে এই সরকারে বসেছেন ঠিক কাজেই জনগণের কথা হবে ঠিক জনগণের দাবি দাও আপনাদের সেগুলো বিবেচনা নিতে হবে এবং যক্তি দাবি দাও मांगতে হবে আজকে পরিষ্কার করে এখানে বক্তব্য সুস্পষ্ট হয়েছে এটা মানবতর জীবন যা আপনাদের মধ্যে আছে আপনারা এনাদের কাজ দিতে পারেন না আবার সেখানে তো হিসাব যা হয়ে যায় সেটা তো অর্থাৎ যা আগে আছে সেটা ঠিকই বহাল আছে কিন্তু নতুন যারা ভুক্তভোগী যারা ভুক্তভোগী তাদের যখন নতুন করে নেওয়ার প্রশ্ন আসছে সেইখানে আপনারা সবকিছু আটকে দিচ্ছেন আপনাদের পরিকল্পনা প্রকাশিত হচ্ছে না অবস্থা আছে দেশের অর্থনৈতিক কি অবস্থা আছে দেশের সামাজিক সাংস্কৃতিক অবস্থা কি অবস্থা আছে সেইটা যদি আমাদের ভালোভাবে জানতে হয় গ্রাম পর্যায়ে থেকে সবচেয়ে প্রান্তিক জায়গা থেকে তথ্য আসতে হবে আঠারো কোটি মানুষের তথ্য আমাদের দরকার আর সেই কারণে এই যে সাড়ে চার হাজারের উপরে ইউনিয়ন এবং প্রত্যেকটি ইউনিয়ন অফিসে এই যে ডিজিটাল কর্মচারীরা আছেন যারা দক্ষতা অর্জন করেছেন তাদেরকে সরাসরি নিয়োগ দিয়ে তাদের কর্মকান্ড যাতে স্বচ্ছভাবে চলে তার জন্য তদারকির ব্যবস্থা করে আসতে আপনারা ঐক্যবদ্ধ হন ঐক্যবদ্ধভাবে আমাদেরকে এই দাবি আদায় করতে হবে অভ্যুত্থানের বাংলাদেশের জনগণের দাবি পূরণ করতে হবে এবং সেই পূরণ করার কাজে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি অবশ্যই আমাদের বিজয় হবে সেই আহ্বান জানিয়ে আগামী দিনে আপনাদের লড়াইয়ের সাথে আমরা থাকব এবং আমরা বিভিন্ন পর্যায়ে সরকারের নীতি নির্ধারণী পর্যায়ে আপনাদের দাবি দাওয়াগুলো তুলে ধরার চেষ্টা করব। তাদের আলাপ আলোচনা করব এবং এই বিশেষ প্রয়োজনীয় দিকটি তাদের কাছে তুলে ধরবো যতক্ষণ না পর্যন্ত দাবি দেওয়া আদায় হচ্ছে আমরা এই লড়াই চালিয়ে যাব

যgameOver নানা দাবিদার আন্দোলনকে তারা নানাভাবে ব্যবহার করতে চায়basicConfig যাতে আমাদের আন্দোলনকে কোনোভাবে বাধা না করতে পারে সেই দিকে আপনারা সদা সতর্ক থাকে সেই সতর্কতা থেকেই আমরা দাবি আদায়ের আন্দোলনটা করব যদি সরকারকে বলি আমাদের দাবি ন্যায্য কাজেই এই দাবি আপনাদের মানতে হবে সেই মানবেন কিভাবে